নমো শিবায় শক্তিরূপে গুরুপ্রিয়ানন্দ নমো ওম।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের লোকনাথ বাবার তিরোধান দিবসের বিরাট অনুষ্ঠান, তোমরা দেখো, ভালো লাগবে। এটা হলো ঝর্ণা, এখানে বারো মাস জল থাকে। এখান থেকে জল নিয়ে যেয়ে আমরা লোকনাথ বাবার মাথায় ঢালি। দেখো দেখো বন্ধুরা, এরা হলো লোকনাথ বাবার ভক্ত। এরা লোকনাথ বাবার মাথায় জল ঢালবে, সেই জন্যে হেঁটে এসেছে। চলে এবার চলে এসেছি লোকনাথ বাবার কাছাকাছি, এবার জল ঢালবো। আজ রাত্রে আমাদের খিচুড়ি প্রসাদ বিতরণ হবে, গোটা গ্রামের লোক খাবে। বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে জানাবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না, আমার পাশে থেকো।